সুতরাং এই এই মন্ত্র নিয়ে আজকে মাহফিল থেকে বাড়িতে যেতে হবে যে কোনোভাবেই ইসলামের ব্যাপারে কোনো আপোষ নাই। তোমার আব্বারে গালি দিছে, দিলে দিছে, আমার আব্বারে গালি দিছে, দিলে দিছে, দাদা নবীরে গালি দেবে, এটা তো ইমানের প্রশ্ন, এটা তো ইমানের প্রশ্ন। ইমান থাকবে না, তুমি বেইমান হইয়া দুনিয়ার থেকে যাইবা। তোমার নবীরে গালি দিলে তোমার যদি কলজাত না লাগে তুমি ইমান নিয়ে কবরে যাইতে পারবা না, ঠিক কিনা কন? এটা মুসলমানের ইমানের প্রশ্ন। আজকের এই জনসমুদ্র থেকে, এ বিশাল মাহফিল থেকে বিনয়ের সাথে আমার মিনতি, আসুন সবাই মিলে। সব বক্তা দিয়ে করে এটা মাহফিলের ওজন থাকবে? আর আগের বক্তা কালেকশন করে, আমি আবার কি কালেকশন করব? লেখতে পারলে কাগজ থাকলে যেটার মধ্যে এটা লিখে বই থাকলে সব। তারপরেও আমিও মনে করেছি, শুনেন, আমিও মনে করেছি যে আপনারা যেইভাবে টাকা দিয়েছেন এত বড় একটা মাহফিলে, এই খরচে টাকাটা হবে না। আমি বিনয়ের সাথে আমার মিনতি, আমি লম্বা সময় কথা বলি না, আপনি উঠতে না করছিলাম, আমি আমি শেষ করে দেই নেই তো। এত বুদ্ধিমান হইলে চলবেন কেমনে? এত বুদ্ধি হইছে, কান্দাত গিয়া রইছে। আমি মাইকটা সারণের লগে লগে এবারে ঘুরেন দিয়ে বাইরে ফুটে দেবো, আগাই রইছে, আগাই রইছে। বাসের তো উঠটা সেরকম করে সিটের বরাবর আই পড়ছে, হাত ব্রেক করলে যে বাড়ি খাইব এই খবর তো নাই। বাস থামলে উঠন যেত না, ওকে সিটের তো উঠটা মাথায় আইয়া পড়ছে রে। এত অজ্ঞানের দরকারটা কি? এই রাইতার বাজে একটার উফরে, এই রাইতে রাবেয়া বসরি উঠটা লাইতো। এই রাবেয়া বসরির নাম শুনছেন নি? আমার কথা না, রাবেয়া বসরির নাম শুনছে? এই রাবেয়া বসরি এই টাইমে উঠতো, সারাদিন মানুষের ঘরে কাম করতো, গরিব মানুষ আছিল, কাম করে সেটা এই রাইতে উঠতো। উঠতা সেটা আজ একটা কি আলাপটা করে এটা শুনবেন। রাবেয়া বসরি উঠতে উঁচু টুচু করিয়া তাহাজ্জুদ ফইরা আল্লাহর লগে কথা খেয়াল করেন কি কয়, আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো চিন্তা করবা সারাদিন আমি আসলাম কো, সারাদিন তোমারে ডাকতে আমার ভাল লাগে না, কত মানুষ এটা হারাহি করে, তুমি সাইডো ফাইল সাউন্ড লাগে, মজা পাই না ডাকিয়া। এই রাইতে সবাই ঘুমায়, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়ছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, শিশুরা মায়ের বুকে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমাই গেছে, একটা লোক জাগ না নাই। আমি খেয়াল করছি কুত্তা ডিবারাইয়া রাস্তার কান্দাত ঘুমাই রইছে, গরু গোল গোয়াল ঘরে ঘুমায়, কেউ জাগনা নাই গো আল্লাহ, তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না। আর আমি তো ঘুমার থেকে উঠলাম। আল্লাহ ও এই টাইমটা খুব বালা টাইম, এখন সবাই ঘুমায়, তুমি ঘুমাও না, আর আমি এখন সজাগ। এখন আলাপ চলতে আছে ওয়ান টু ওয়ান, তুমি আর আমি। কেউ বিরক্ত করতো না তোমারে, তুমি আমার দিকে খালি চাইয়া থাকবা, তোমার এখন কেউ বিরক্ত করুন না, নাই সব ঘুমাই লাইছে, আমি ঘুমাই না তোমার আশায় বইয়া রইছে এই টাইমটার লাগিয়া। আল্লাহ ও আল্লাহ, তোমার একটা গোপন কথা কই, তোমার একটা কথা জিগাই, তুমি নিয়ে আবার মনে করো আমি জাহান্নামের তে বাসনের লেগে বোধহয় কানতে আসি। না না না, আমি কি জাহান্নাম চিনিনি? তুমি নিয়ে আবার মনে করো আমি জান্নাতে যাওয়ার জন্য কানতে আসি। না না না, আমি জান্নাতও চিনি না, আমি জাহান্নামও চিনি না, আমার কিচ্ছু দরকার নাই। আমি শুধু চিন্তা করি তুমি কুদ্দুর আমার হয়ে যাও, আমার দিকে একটা নজর দাও আল্লাহ, তুমি আমার দিকে যদি একবার চাও আমি রাবেয়ার জীবন সার্থক, আমার কিচ্ছু লাগতো না, শুধু তুমি আমার থাইক্য। ওই জমানার পুরুষ আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি। এই কথা শুনছে হাসান বসরি, রাবেয়া বিলে জান্নাতও চায় না, জাহান্নাম তো বাঁচতেও চায় না। আবার হাসান বসরি কয় দাঁড়াও কথা বার করতে আসি। গেছে হাসান বসরি, গিয়া সেটা ডাক দিছে রাবেয়া, রাবেয়া গো বাইতা শুনি গো রাবেয়া। দাসী আইয়া কয় আপনি ডাহাডাহি করেন না, আমরা রাবেয়া নামাজ পড়তে আছে। কয় সারাদিন কি আর নামাজ, মনে করো বুঝি না, এবারে নিশ্চয়ই জাহান্নাম রে ডরাই লাইছে, জান্নাতের আশা কইরা লাইছে। কয় নামাজ শেষ হইল কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে রাবেয়া কয় কে রে ডাকাডাকি করেন? কয় শুনলাম তুমি বিলে খালি নামাজ পড়ো, আবার বিলে জান্নাত জাহান্নামের আশা করো না। আচ্ছা রাবেয়া গো, তোমার একটা কথা জিগাই, মনে করো তোমারে আল্লাহ খুশি হইয়া জাহান্নাম দিল তো কিতা কইবা, তখন কি করবা তুমি? জাহান্নাম বোধ থাহন লাগবো। রাবেয়ায় কিতা কইছে? রাবেয়ায় কান্দে আর কয় হাসান বসরি আমারে পরীক্ষা করো না, আমারে পরীক্ষা করো না, আল্লাহ যদি আমারে ডাক দেয়া কয় রাবেয়া গো, ও রাবেয়া জাহান্নাম যা, আমি একটা সেকেন্ডও দেরি করতাম না, আমি আস্তে করে জাহান্নামের দিকে রওনা দিয়ালাম। যাওয়ার আগে দিয়া ঘাটটা ঘুরাইয়া শুধু একটা কথা জিগায়াম, আল্লাহ আপনি যে আমার জাহান্নামও দিতাছেন, আমি কইলাম যাইতে আসি, আপনি খুশি নিও আল্লাহ, আপনি খুশি হইয়া দিতাছেন নি? আল্লাহ যদি কয় হ, আমি খুশি হইয়া জাহান্নাম দিতে আসি, সত্য আমি জাহান্নামও যাইগাম, যাওনের আগে দিয়া খালি আল্লাহর এইটা কইয়া যাম আমি যাইতে আসি, আপনি আল্লাহ আমার লগে আইয়ে। আল্লাহ যদি খুশি হইয়া আমারে জাহান্নামও দেয়, আর আল্লাহ যদি ওই জাহান্নামও আমার লগে থাকে, তাইলে জাহান্নাম আমার জন্য জান্নাতের চাইতে আরো বেশি দামি, ঠিক কিনা? কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কি? ও আচ্ছা বন জাগা হইব, বন বই আলাম। দাঁড়াইতে যে দূর জায়গা লাগে, এই উফুইরা বইতে দূর জায়গায় লাগে। আমি চাইছি অনেক জায়গাতে এরকম চাইছি আমি। মার হাবা কর না কেন? মা জোরে কয় না মার হাবা। ওই যেই কথাটা কইতাম ইসলাম তাব্বাতিয়াদা কথা মনে আছে নিও তো? ইটা দিছে কয় হাতে? এই আল্লাহ কয় কয় হাত থাকতো না। কেরে কেরে আপনি আমার তো মাইক আছে দেখে আমি যেটা মনে ধরে এরকম আপনাকে মাইনা নিবে? আল্লাহ নইলে ক্ষমতা বেশি আর কি, আল্লাহ আল্লাহ দুনু আত্মারে সুরা লাইব। আমরা তার পক্ষে দুইটা কথা কওয়া দরকার আছে না যে আল্লাহ এক হাত কুচি কুচি করে টুকরা টুকরা করে আলাম, কিন্তু দুই হাতের দোষটা কিতা? মুফাসসিরিনে কেরাম কয়, ও মুস্তাক ফয়েজি, তোমার আহল লই আল্লাহ চলে না তো, তোমার যে আহল, তোমার আহলে তুমি ঠিকই কইছ যে এক হাতে ইটা দিছে আর এক হাতে মারতো গেরে, কিন্তু আল্লাহর যে বুঝ তখন কইলেই বুঝ জ্বালাইবে। আমি ওই কন্যা কিতা কয়, বুঝ হইল মানুষ যখন ক্রিকেট খেলে, কি খেলে, যখন বল করে, বল বলার যখন বল করে একটা হাত কি গামছা দিয়া শরীরের লগে বান্ধা লয়? কথা কয় না, একটা হাত কি গামছা দিয়া বান্ধা লয়? এক হাতও বল ধরে আর এক হাতে এমনি আগাইতে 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 দুনু হাতে দুনু হাতে এটা এরকম করে নিলে, তাইলে এই হাতে হেইও কয়, এই হাতে ইডা দেয়, তাইলে এই হাতে জোর ধরে, তইলে ইডাটা দূরে যায়। সুতরাং আবু লাহাবে যদিও ইডা দিছে এক হাতে, কিন্তু হেইও কইছে হেই হাতে, মাছ ধরুন্ডার যেই ভাগ ডুলারা হুন্ডারও হেই ভাগ, আর দিবানি ইডা সুরা লাগবো তাতে দেখবি ঘটনা তো ঘটতেছে গেছে কয়ে লাইতাম রে। এখন ইডা দিছে পরে দুই হাত থাকতো না। এখন আল্লাহ নবীজি মুসকি মুসকি হাসতে আছে, সাহাবারা গিয়া কানতে আছে, নবীরে ফত করলো গেরে। এবার সাহাবারা কইয়া রাসূলুল্লাহ কোনো খবর টবর আইছে? কয় বিচারের রায় আইছে তো, বিচারের রায় আই. আবার কয় কিতা কইছে ইয়া রাসূলুল্লাহ? কয় কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতা। এখন সাহাবারা কইয়া রাসূলুল্লাহ এই কথাটা কি আমরা ভিতরে রাখতাম, আমরা সরাই দিতাম, কইয়া দিতাম নি বাজারও গিয়া? কয়টা যেহেতু আল্লাহ কইছে আর ভিতরে রেখে লাভ কি, যারে ফাও ডাক দিয়া ডাক দিয়া হনাই দাও যাই সাসার কান পর্যন্ত। এখন যারে ফায় তারে কয় আবু লাহাবে যে ইয়ারে আমরা নবী যে ইটা দিছিল রায় আইছে তো, কয় কি তা? কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতা। সৌদি আরবের তার আরবি বুঝেনি, মক্কার তার আরবি বুঝেনি। এই কথা যাইতে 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 গেছে আবুল আহাবের বউয়ের কাছে। এই কথা যাইতে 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 গেছে আবুল আহাবের কাছে। আবুল আহাবে বইয়া বইয়া মজা মারতে আছে, কয় কিরে ইটাটা যে দিলাম কিরে হ? কয় ভাই সাহেব দুধ মুধ খান না, ইটা যে দিলেন কাছে দি গেল একবার উফরে দি সই হইল না। কয় দিছিলাম তো জুড়ে গেল না কেড়ে বুঝলাম না তো। কয় দুধ মুধ খাইয়া ভাবিরে কই আদর যত্ন করে দুধ মুধ খাওয়াইতো যেন আপনার শরীরের জোরটা বাড়ে। এই আলাপ সালাপ চলতে আছে। এর ভিতরে দিয়ে এক সাহাবা গিয়া কাবুল আহাব কয় কি তা কয় ঘটনা হয়েছে তো? কয় কি? কয় রায় আইছে। কয় কি রায়? কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবেও। আবুল আহাবে আরবি বুঝেনি, আবুল আহাবে উঠটা দিছে দৌড়। কর্মী যারা আছিল তারা আঞ্জা দিয়া ধরছে, আপনি দৌড় দিলে আমরা কি উপায়, আপনি আমরা নেতা না, আপনি দৌড় দিয়া লইলে আমরা উপায় কিতা? এই কথা কইয়া যখন আঞ্জা দিয়া ধরছে, আবুল আহাবে কয় সাইডা দে, কাউ সাইডা দেম, আপনি দৌড় দিয়ে গেলে গা, আপনি কি ইয়া মোহাম্মদের খোদারে বিশ্বাস করেন? কয় না। তো এবার আর খোদাই কিতা কইছে এটা শুনেন কিতে, এইটা শুনে আপনি ডরাইছেন কিতে? আবুল আহাবে কিতা কইছে? আবুল আহাবে কয় আরে মোহাম্মদেরও তো বিশ্বাস করি না নবী হিসাবে, খোদা হিসাবে হেবাটারে স্বীকার করি না, কিন্তু খেয়াল করে দেখছি এই পর্যন্ত মোহাম্মদের আল্লাহ যা কয় তাই হয়। সুবহানাল্লাহ কইতেন না? সুতরাং যখন কইছে তাব্বাত ইয়াদা, মনে করলে আমি নাই, চাইলে আমারে চাইয়া দে, মনে করলে আমি নাই। মুফাসসিরিনে কারাম কয় আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি, আবার বুঝার কথা শুই না যাও, আল্লাহ বুঝায় বেশি কথা কয় কম। আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, আবুল আহাবের দুই হাত নাই, কিন্তু আবুল আহাবের দুই হাতের জায়গাত থাকতো না ছয় হাত। কয় হাত? ছয় হাত। কয় ছয় হাত কিতা কিতা? তা আমি এই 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 নামটি কয়াম, আপনারা এক দুই গোনা রাখবেন, দেখি ছয়টা হয়নি। ডাইনাত এক কইবেন না, ডাইনাত, আহ এই আওয়াজে গণা হইব, ডাইনাত। এবারে দি কয় না, এবারে বোধ দুইয়ের বেলা কইবা, এবারে কমে নাই। এবারে একের থেকে ওইটা আমরা কামলা ফাল দিয়া ছয়টাত কই আলাই আমি এটা। হ্যাঁ, ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ, কয়টা হইছে? আবার কই, হ্যাঁ, ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। এবার আপনার কাছে বিচার, সোয়ারুলের তার কাছে যেই মানুষটা ডাইনাতও নাই, বাম হাতও নাই, দুনিয়াও নাই, আখেরাতও নাই, ছেলে মেয়ে বউও নাই, সম্পদও নাই, তার আছে কিতা? তে তো না, তে তো নাই, তার আছে কিতা? তা তে তো খাইছে তোরা, তে তো ফর্সা মাইন খাইছি ফাত।
আমরা শেষের দিকে বোধহয় যাওয়ার দরকার না? আবার মন দিয়া কথাটা শুনেন ভাই। নবীর আপন চাচা আবু লাহাব নবীর একটা ইটা দিছিল আর গালি দিছিল, এই কারণে যদি আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, তাহলে আমরা তো কত পরে দেড় হাজার বছর আগে পরে আইছি, নবীর কোনো দেখছি না, নবীর বংশের আমরা লোক না বায়ু। তাইলে আবার চিন্তা করে দেখো, আবার যদি নবীরে গালি দাও, নবীরে লইয়া টিটকারি মারো, মস্কারা করো, তুমি তোমার হিসাব মিলাও, দেড় হাজার বছর আগে আল্লাহ যদি কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, এই দেড় হাজার বছর পরে তুমি আইয়া যদি নবীরে গালি দাও, এই আয়াত তোমার লাগ্য কামো লাগিয়া বইয়া রইছে। আমি বাংলাদেশের শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই দেশ মসজিদের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ পীর মাশায়েখের দেশ, ঠিক কিনা?